লাউয়ের ডোগাগুলি কেটে নিব, করলা দিনে। এই যে মাশাআল্লাহ কতগুলি লাউ কচি কচি মরে যাবে, টমেটোগুলি। আসসালামু আলাইকুম, দেশের feel বিদেশে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে ঠান্ডায় তো সব লাউ পাতা টাতা গাছ মরে যাচ্ছে, কেটে নিব যেগুলি আছে খাওয়া যায় ওগুলি কেটে নিব সবগুলি। এবার তো যেহেতু দেশে ছিলাম উঠাইতে পারি না গাছের ইয়াগুলি, পাতাটাতে এত খাওয়া খেতে পারি নাই। দেখেন কি সুন্দর সুন্দর কড়াগুলি, খুব কষ্ট লাগে আসলে উঠাইতে, বাট করার কিছু নাই, ঠান্ডা এমনিই নষ্ট হয়ে যাচ্ছে, ভিতরে পচে যাচ্ছে। দেখেন কি সুন্দর ডোকাগুলি, মাশাআল্লাহ। এবারে বছর যেহেতু শেষ, গাছগুলি কেটে কেটে নামায় নামিয়ে ফেলতে হবে, কারণ জাখাগুলি নষ্ট হয়ে যাবে না হয়। কি সুন্দর লাউ গাছগুলি বিদেশে দেখেও যাতে লাউ লাউয়ের পাতা লাউয়ের পাতার যে একটা গ্রান ওইটাই করতে পারি, নিতে পারি, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া দেয়, অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া দেয় সেই জন্য। ডোকাগুলি নষ্ট হয়ে গেছে, আরো দুই সপ্তাহ আগে উঠাইতে পারলে কিছু খাওয়া যাইতো, তারপরেও হালকা পাতলা হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। শাক পাতা এগুলি বেছে বেছে নিতে হবে। এই যে গাছের অবস্থা, পুরা গাছ ফাঁকা হয়ে গেছে ঠান্ডার কারণে। রাত্রে দিনের বেলা যাই হোক, রাত্রে ভালোই ঠান্ডা পড়ে। এখানেও এক্সট্রা ডোকাগুলি, এই যে কি সুন্দর লাউগুলি, অনেকগুলি লাউ তো অনেক বড় বড় হয়েও নষ্ট হয়ে গেছে, এই ওই যে জ্বলে আছে। আসলে শাক ভাজি অনেক মজার, লাউ গাছের শিম বা ছোট ছোট আলু দিয়ে যদি শাক ভাজি করা যায় সেই মজা। এখানে দুইটা করলা এইভাবেই ঝুলে আছে, এটা অবশ্য পরাগায়ন করা হয় নাই, কোনো কিছুই করা হয় নাই, এইভাবে বেঁচে আছে। যেহেতু আমি ফুল গাছ আশেপাশে লাগাই দিয়ে দিয়েছিলাম, মেরিগোল্ড গাঁদা ফুল যেটা, ওটির জন্য ফুল গাছের কারণে অনেক সময় মৌমাছি আসে গার্ডেনে। সবচেয়ে উত্তম হইল পরাগায়নের আরেকটা উপায় হইল ফুল গাছ আশেপাশে লাগাই দিবেন, যে জায়গায় গাছ লাগাবেন তো ফুলের মধু খাওয়ার জন্য নিশ্চয়ই আসবে।
এই যে এগুলি ওঠানো হয়েছে MashAllah, একটু একটু করে টুকাইতে টুকাইতে অনেকগুলি ওঠানো হয়েছে। কি সুন্দর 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 লাউয়ের কড়াগুলি, মায়া লাগে আসলে। আমাদের গার্ডেনে মনে হয় পরিমাণের থেকে একটু বাতাস বেশি। কাঁচা টমেটোগুলি, টমেটোর গাছ উঠাবো উঠাবো বলে দুই সপ্তাহ ধরে অসুস্থ, বাচ্চাও, আমার যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চাও অসুস্থ, সেজন্য উঠাইতে পারি না। কি সুন্দর টমেটো, অনেক টমেটো তো আবার স্নেলে খেয়ে ফেলছে, এটা ফেলে ফেলে দিতে হইছে স্নেলের কারণে, কারণ যেহেতু মাটিতে পড়ে গেছে গাছগুলি, আরও আগে উঠানো বা ঝাঁকা ঝাঁকাও দেওয়া হয় নাই, ঝাঁকা ছোট্ট বেবি নিয়ে ওইটাও করতে পারি নাই, যেহেতু শারীরিকভাবে অসুস্থ ছিলাম। তারপরে মাশাআল্লাহ অনেক মানে ঝাঁকা ছাড়া কোনো যত্ন ছাড়া কোনো রকম গাছগুলি লাগানো হয়েছে। তারপরে অনেকগুলি টমেটো ওঠানো হয়েছে। এই যে মাটির সাথে লেগে যাওয়ার কারণে ছোট ছোট স্লাগ যেগুলি স্লাগ ধরে ফেলছে, সবগুলির মধ্যে না, কয়েকটার মধ্যে। তারপরেও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। টমেটোর টক বা কাঁচা টমেটো সবজি অন্যান্য তরকারির সাথে দিলে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে, তরকারির টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। একটু মাটি মাটি হয়ে লেগে গেছে, মাটির মধ্যে জ্বলন্ত অবস্থায় ছিল তো। আসলে আমাদের গার্ডেনে প্রচুর প্রচুর স্লাগ, স্লাগের জন্য যে অনেক কষ্ট হয় গাছগুলো উঠাইতে। তারপরেও বাগানে বলে কথা, চেষ্টার কোনো বিকল্প নাই, চেষ্টা করলেই উপায় হয়। এগুলি এক ধরনের চেরি টমেটো, এগুলি অনেক টমেটো হয়েছে, বাড়তি হওয়ার আগে উঠেই ফেলতে হয়েছে। এই সেই টোকায় টোকায় টমেটো, মাঝখানে চেরিটি দুই রকমের চেরি টমেটো, একটা হয়েছে একটু লম্বা টাইপের আর একটা হয়েছে গোল চেরি টমেটো। আসলে কি খাওয়ার থেকে দেখতে মজা, যেগুলি দেখবো বা উঠাবো একটা কিছু। তারপরে হা টুকিটাকি শিমও ছিল এখানে কয়েকটা আছে, এগুলি ওঠানোর মতো সময় হয় নাই। হালকা পাতলা কাছের থেকে কয়েকটা শিম উঠিয়ে নিব, দেশি শিমগুলি টুকিয়ে টুকিয়ে ওঠাইতে হইতেছে।
কারণ যেহেতু বাগানে বাগান থেকে দূরে ছিলাম, খুঁজে খুঁজে বের করা হইতেছে। এটি হলো রানার বিনস জাতীয় যে এগুলি কতগুলি বিচি শুকায় গেছে, শুকা শুকনাগুলি আবার বিচি নেক্সট ইয়ারের জন্য ইনশাল্লাহ একটু বিচির জন্য রাখবো। এই যে গাছের অবস্থা, যে চালের উপরে লাউ গাছ ছিল মরে গেছে সব। আবার এইদিকে অনেকগুলি শিম রয়ে গেছে, যেটি ইয়া কালারে পার মেরুন কালারে, বা এটি উঠানোর মতো ইয়া নাই, সময় সুযোগ হচ্ছে না। সুযোগ করে যদি নিতে পারি দেখবো সময়। এই লাউটা আমি ভাত বীজের জন্য রাখলাম, ইয়ে করছিলাম, তো বীজ তো রাখতে পারি নাই, শুকিয়ে গেছে, গাছ মরে গেছে কোনো কারণে। এই যে দেখেন মাশাল্লাহ আজকের হারভেস্টিং, এই যে শুকনা থেকে শুরু করে ইয়া পর্যন্ত দেশি শিম, তারপরে করলা, দুইটাই হোক তারপরেও তো করলা, তারপরে পটল, রানার বিনস, সবগুলি যে ছোট ছোট করা, যে পরের দিন আবার নেক্সট ডেতে আবার একদিনে খোলাইতে পারি নাই, পরে আবার অনেকগুলি এ করা হয়েছে। দেখছেন নিজের গাছের বরকত কতটুক। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।